চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন। কোন উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য। এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার, উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন। সাথে গলাবাঙ্গা নানক, আপনার আন্তর্জাতিক মানের গলাবাঙ্গা নানক আছেন, সাথে আপনার ওবায়দুল কাদের আন্তর্জাতিক মানের খাটাস।
Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা।
আজ দিল্লিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক শেষ করে নেত্রী বললেন, খুব শীঘ্রই আসতেছি। অন্যদিকে ঢাকা ক্যান্টনমেন্টে আজকে জেনারেলদের ছাপ্পান্ন জেনারেল মিলে সেনাপ্রধানের ডাকে তাদের একটি শ্বাসরুদ্ধকর বৈঠক অনুষ্ঠিত।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকের দিনে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতির সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
আজ দিল্লিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক শেষ করে নেত্রী বললেন, খুব শীঘ্রই আসতেছি। অন্যদিকে ঢাকা ক্যান্টনমেন্টে আজকে জেনারেলদের ছাপ্পান্ন জেনারেল মিলে সেনাপ্রধানের ডাকে তাদের একটি শ্বাসরুদ্ধকর বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে তারা বর্তমান ইউনূস গং সরকারের উপর ক্ষোভ প্রকাশ করেছেন। আর এই ক্ষোভ প্রকাশ করার মূল কারণ হচ্ছে, সাম্প্রতিক সময় দেখেছেন আপনারা ডিজিএফআই এর সাবেক পাঁচ পরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অন্যদিকে নেত্রী বললেন খুব শীঘ্রই আসতেছে এবং খুব হাসি খুশি ভাবেই তিনি বললেন। আবার অন্যদিকে ঢাকায় কিন্তু ক্যান্টনমেন্ট এখন একটি সরগম অবস্থা। আর এত সব বেগতিকে দেখে এই সবচাইতে বেশি দূরে থেকে পলাতক ইউটিউবার এবং দুইশত উনত্রিশ জন শিশু গণহত্যাকারী পিনাকি দ্রুত সময়ের মধ্যে ইউটিউবে এসে বললেন ডক্টর ইউনূসের উচিত এই মুহূর্তে দ্রুত সময়ের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে দেওয়া। <laughs> মানে সব মিলিয়ে তার মানে বোঝাই যাচ্ছে যে খেলা খুব ভালোভাবেই জমে উঠেছে। তাই আমি ভিডিওর মাধ্যমে আরেকটি তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকি, খুব শীঘ্র, সত্যিকার অর্থে খুব শীঘ্র, আর বেশি দূরে নাই, খেলা অনেক ভালো অনেক বেশি রকমের জমে উঠতে যাচ্ছে, আর দূরেও নাই বেশি দিন, খুব অল্প সময়ের মধ্যে। দিন তারিখ ক্ষণ এগুলো এভাবে বলা যাবে না, এভাবে বললে বিজয়ের গাথা, বিজয়ের সামনে এগিয়ে যেতে থাকবে অনেক বাধা। সুতরাং বাধাহীনভাবে এগিয়ে যেতে দুর্বার গতিতে প্রস্তুত থাকতে হবে বঙ্গবন্ধু সৈনিকদের, প্রস্তুত থাকতে হবে বঙ্গবন্ধুর মুক্তি বাহিনীদের, প্রস্তুত থাকতে হবে জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড ছাত্রলীগকে। সুতরাং আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, নিরাশ হওয়া যাবে না। আমাদের এখন খুব চোখ কান খোলা রাখতে হবে, রাজধানীর কখন কোথায় কি ঘটছে সে বিষয়ে নজর রাখতে হবে, ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে হবে, বঙ্গভবনের দিকে নজর রাখতে হবে, মহামান্য রাষ্ট্রপতির বিষয়ে খুবই পুঙ্খানুপুঙ্খভাবে খবর রাখতে হবে, সেখানে তার উপরে কোনো ধরনের নাশকতা হয় কিনা সে বিষয়ে নজরদারি রাখতে হবে, খোঁজ খবর রাখতে হবে, চোখ কান। ভিতরের খবর তো আর আমাদের বা ওইভাবে জানা শোনা বা ততটা বলছি না আপনাদেরকে, এই বিষয়গুলো নজর রাখতে হবে। তবে একটা জিনিস, আমরা ওদের সময়টা খুবই ঘনিয়ে আসছে, আর ওরা শেষ সময় জিতার জন্য, ওরা ওদের অবস্থান ধরে রাখার জন্য, টিকে রাখার, টিকে থাকার জন্য ওরাও সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, কেননা ওরা জানে। আমি ও আরেকটি কথা আমি একটু বলে রাখি সেনাবাহিনী প্রধানের উদ্দেশ্যে, আকাম তো অনেক করছেন এরই মধ্যে, সে কথা পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত যতগুলো আকাম, আজকে দেশের এই পরিস্থিতি জঙ্গি রাষ্ট্রে পরিণত, গোপালগঞ্জে গণহত্যা সহ বত্রিশ নম্বর ভাঙা আপনাদের চোখের সামনে, এমনকি সেনাবাহিনীর চাকরি করা যে সাতজন বীর শ্রেষ্ঠ তাদের ও মূর্তিগুলো কিভাবে ভাঙচুর করা হয়েছিল, ভাস্কর্যগুলো ভাঙচুর, পায়ের সাথে মিশিয়ে দেওয়া, সেনাবাহিনীর কিছু গুপ্ত সদস্যদেরও দেখেছি তারা বঙ্গবন্ধুর ছবি কিভাবে অপমানের সহিত নামানো হচ্ছিল, এই বিষয়গুলো আদার্স অনেক দিকই অকাম করেছেন। সুতরাং একটা কাম করলে হয়তো বা কিছু সহনশীল হতে পারে আগামী, তার যদি নাও করেন তারপরেও কিন্তু দেশদ্রোহিতার অভিযোগে আপনার ফাঁসি কিন্তু এক প্রকার নিশ্চিত হয়েই যায়। আইন যেটি বলে, আপনাদের সেনা আইনও যেটা বলে সেটি আমি যতটুকু বুঝি আর কি, বা যতটুকু জেনেছি। তথাপি এখন বলবো এই মুহূর্ত থেকে নড়ে চড়ে এভাবে হুমড়ি চমড়ি ভাবে না বসে অ্যাকশনে চলে যেতে হবে, এখন আর অত সব সময় নেই। তথাপি আমি আমাদের বঙ্গবন্ধু সৈনিকদের উদ্দেশ্যে, আমাদের মুক্তিবাহিনী ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, বলে শেষ করছি। নিরাশ হওয়া যাবে না, চোখ কান খোলা রাখতে হবে, নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করতে হবে। আমাদের বিষয় অতীব নিকটে, মনে রাখবেন আমরা সবচাইতে বেশি আশার আলো, সবচাইতে বেশি আমাদের বেঁচে মানে আমাদের যুদ্ধের বিজয় সফলতার প্রতীক, এবং যাকে নিয়ে আমরা গর্ব করছি, যাকে ঘিরেই বাংলাদেশের জনগণ নতুন করে স্বপ্ন দেখছে, নতুন করে মানচিত্র রক্ষার জন্য স্বপ্ন দেখছে, ঐক্যবদ্ধ হচ্ছে, সেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সুস্থভাবে জীবদ্দশায় এখনো এই বয়োজ্যেষ্ঠ বয়সেও তিনি যেভাবে পরিশ্রম করে যাচ্ছে দেশের জন্য, দেশের জনগণের জন্য, আমরা সকলে সাথে তার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
দেখতে পেলেন বিস্তারিত, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।